শেখ হাসিনা ফ্যাসিবাদী সরকার গলার টুটি চেপে ধরে, আপনি কি টুটি চেপে ধরবেন নাকি তাই জিজ্ঞাসা করছি।
আগেই ভালো আসলে ভাই, শেখ হাসিনা এলেই ভালো হইবে দেশে, কারণ শেখ হাসিনা আমলে এই দেশে অনেক কাজ হয়েছে, যেমন মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, তা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, তারপর গরিবের যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্কুলে পোলা পানি দিত, প্রতিবন্ধী ভাতা দিতে আছে দিছে, তারপর রিলিফ দিয়েছে, গরিব বাঁচতে পারছে।
যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না, ঠিক তেমনি লতিফ সিদ্দিকীর জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না।
আমরা ৭১, ৭২-এর সংবিধান, মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এর সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না। মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ হন।
বীর মুক্তিযোদ্ধা এবং আদর্শ সৈনিক লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার ও লাঞ্ছিত করা নিয়ে এবার ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, গত এক বছরে এই সরকার দেশের মানুষকে অতিষ্ঠ করে রেখেছে। মত প্রকাশটা দূরের কথা, কথাও বলতে দিচ্ছে না। আওয়ামী লীগ আবার কি স্বৈরাচার ছিল, তার চেয়ে বড় স্বৈরাচার তো এই সরকার।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।
অফিসের সামনে আমরা হঠাৎ করে ইট দিয়ে হামলা করে
যেভাবে লাঠিপেটা করা হয়েছে, যেভাবে মারধর করা হয়েছে, আমার মনে হয় একটা চোর ধরেও এরকমের মারধর করা হয় না।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, মাত্র এক বছরের ব্যবধানে এমন স্লোগান আবারও ভেসে উঠবে এটা কল্পনাকেও ছাড়িয়ে গেছে সমন্বয়কদের।
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
মাত্র এক বছরে উপদেষ্টাদের দুর্নীতি যেন আকাশ ছোঁয়া। আরো জানলে অবাক হবেন, চলতি এক বছরে দেশ থেকে 40,000 কোটি টাকা পাচার হয়েছে বিদেশে। উপদেষ্টাদের নিয়ে এমন দুর্নীতি বাণিজ্য টেন্ডারবাজি শুনতে আসলে কি কষ্ট হচ্ছে? অবাক লাগার কোনো বিষয় নেই। বিবিসি বাংলার এক কলামে উঠে এসেছে দেশের রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দা সংস্থা সিআইসি এর মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। চলতি বছরের এই ঘটনা কেউ তো শেখ হাসিনার নামে চালিয়ে দিতে পারবে না। এক হয়তো অনেকে বলতেও পারেন এটা দীর্ঘ 16 বছর ধরে শেখ হাসিনা করছে, কিন্তু না, গোয়েন্দা সংস্থা সিআইসি সঠিকভাবে নিশ্চিত হয়ে জানান এটা চলতি বছরে হয়েছে এবং ইতিমধ্যে 5টি দেশে এর সন্ধানও মিলে।
বাংলাদেশ জীবনে আর ভালো হইতো না, চোর বাদ দিলে মানুষই থাকে না, আইন নাই, কারণ নাই, নিয়ম নাই, যে যেমনে পারছে হেমনে চলছে। একটা মানুষের জীবনের নিরাপত্তা নাই, ফুটপাত এরা দখল করে লয়ে গেছে, মানুষ হাঁটার জায়গা নাই। এটা দেশ, এটা তো মনে করেন জুলুম অত্যাচার চলতে আছে। আমি এই 40 বছর এই রিক্সা চালাই, এইরকম আর দেখি নাই আমার জীবনে। আগে ভালো ছিলাম, জুলুমবাজি গ্যাস জুলুমবাজ। সেই আগস্টের পরে চিন্তা মনে ভাবছিলাম যে আমরা শান্তি পাবো, সুযোগ পাবো, আমরা পাইলাম না, আমরা পাইছি যন্ত্রণা, জ্বালা। ছাত্ররা একা নামে নাই, আমরাও নামছি, আমার সন্তানও গুল্লি খাইছে, আমিও শান্তি পাই, শান্তি পাই নাই। আশা ছিল যে 5ই আগস্টের পরে আমাকে শান্তি হইবে, টাকা পয়সা কামাই করে পকেটে করে বাঁচলে যেতে পারবো, এরকম একটা শান্তি শৃঙ্খলা ছিল, এখন আর পারি না, আমার জানের নিরাপত্তা নাই।
জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না।
নিষিদ্ধ করতে হলে আগে এনসিপি করতে হবে, নিষিদ্ধ করতে হলে আগে নূরকে করতে হবে।
এবং ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে।
দেখানোর চেষ্টা করছি, ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে।
এবার জাতীয় পার্টির কার্যালয় ভেঙে ও জিএম কাদেরের ওপর হামলার ঘটনায় ফেঁসে গেল হাসনাত আব্দুল্লাহ। চলছে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। ভাঙচুর করা হয়েছে জাতীয় পার্টির কার্যালয়। এ সময় মব সৃষ্টি করা হয়েছে জিএম কাদেরের ওপর। তাকে দেখা মাত্রই উত্তেজিত জনতা তেড়ে আসে। পর্যায়ে একে অপরকে হামলায় হয়ে ওঠে রণক্ষেত্র জাতীয় পার্টির কার্যালয়।
ওরা ফিকা বয়সে ফিকা আমাদের ইট পাটকেল লাগে, কোনো কথা নাই, ধুমধামে গাড়ি পাটকেল মারা ধরছে, আমাদের কোনো উপায় নাই।
এখানে প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, ওদের যদি রক্তক্ষরণ হয় ব্রেন হ্যামারেজ স্ট্রোক হতে পারে, ওনারা নাও জ্ঞান নাও পেতে পারে।
এ ঘটনায় কঠোর ক্ষোভ প্রকাশ করে পদত্যাগ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
সংঘর্ষে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হন। এর মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানও রয়েছেন। জাতীয় পার্টির নেতাকর্মীদের দাবি, মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আর গণ অধিকার বলছে, মিছিল নিয়ে যাওয়ার সময় তাদের উপর ইট নিক্ষেপ করে জাপার লোকজন।
হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল।
আর এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না। তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার তিনি করবেন। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাসই দিয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন যে চিন্তা করবেন না, আসছি আমি।
আল্লাহ নূর ভাইরে বাঁচাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। পুলিশ, সেনাবাহিনী, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা মিল্লা যৌথভাবে হামলা করছে নূর ভাইয়ের উপরে।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
তাদের কার্যালয়ের সামনে গিয়ে পুলিশ বুট দিয়ে লাথি মারছে এবং তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেটা আমার চোখের সামনে আমি দেখেছি। মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি। আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন।
দিনাজপুরের বিরল উপজেলার বিনোদন পার্ক পরিণত হয়েছে তাণ্ডব ক্ষেত্রে। ধর্মবিরোধী ও অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগে দিনাজপুরের পিকনিক ও বিনোদন স্পট জীবন মহল এবং জীবনিয়া দরবারে ব্যাপক সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ইসলামপ্রিয় তৌহিদি জনতার ডাকে বিক্ষোভ সমাবেশের সময় এই ঘটনা ঘটে।
নাতির বয়সে একটা ছেলে, একটা বীর মুক্তিযোদ্ধা দেশে তার কলা টানাটানি করছে, হেনস্থা করছে, জোর করে টেবিল থেকে ওঠাচ্ছে, জোর করে টেবিলে বসাচ্ছে। এই দেশটা যারা স্বাধীন করেছে তারা এভাবে হেনস্থার শিকার হচ্ছে। তাদের আক্রোশের জায়গা কি আওয়ামী লীগ, নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ?
গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নুরুল হক নূর জাতীয় পার্টির হামলার শিকার হয়ে গুরুতর আহত হয়েছেন। ধারণা করা যাচ্ছে, যথাসময়ে ট্রিটমেন্ট না করা হলে এই ভিপি নূরকে হারাবেন গণ অধিকার পরিষদ নামক দলটি। জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি নিয়ে এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আজ রাতে আন্দোলনে নামে, কিন্তু এভাবে যে জাতীয় পার্টির নেতাকর্মীদের হাতে আহত হবে এই ভিপি নূর তা চিন্তা করতে পারেনি অনেকে। ভিপি নুরের অবস্থা একবারে আশঙ্কাজনক বলে ধারণা করছে স্বাস্থ্য সেবার কর্মীরা।
তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে। দর্শক, যেমনটি দেখছেন, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং
নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে খুঁজছেন, অর্থাৎ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে। এই হামলা কি খোদা বক্সের নির্দেশনা হয়েছে, নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা হয়েছে, নাকি আপনার নির্দেশনা হয়েছে? 24 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে। সর্বশেষ বলতে চাই, আগামীকাল দুপুর 12টায় সারা দেশে 64 জেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল পালন করবে এবং বিকাল 3টায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এই হামলার প্রতিবাদে।